পৃথিবী এক অপরূপ সৌন্দর্যের লীলাভূমি। প্রকৃতির ভিন্ন রং ও রূপে মুগ্ধ হয় সকলে। প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা এই পৃথিবীর মনোমুগ্ধকর স্থান সম্পর্কে মানুষের কৌতূহলের শেষ নেই। আবিষ্কারের নেশা, নতুন কিছু দেখার আশা মানুষকে টেনে নেয় পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে। প্রকৃতির বৈচিত্র্যময় সৌন্দর্যের আবরণে মোহিত হয় ভ্রমণপ্রিয় মানুষ। প্রকৃতির বিচিত্র সৌন্দর্যের লীলাভূমি এই বাংলাদেশ। এদেশের অনুপম প্রাকৃতিক সৌন্দর্য চিরকাল ধরে মানুষের মনকে মুগ্ধ করেছে। বন, পাহাড়, নদী, সমুদ্র আর গ্রাম বাংলা এদেশকে করে তুলেছে অপূর্ব রূপময়। গ্রাম বাংলা যেন শিল্পীর তুলিতে আঁকা কোনো ছবি। বাংলার বুক ভরা সবুজ মাঠ, এরই মধ্য দিয়ে চলে গিয়েছে মেঠো পথ। এ পথ দিয়ে চলে গিয়েছে গ্রাম থেকে গ্রামান্তরে, মাঠে মাঠে সবুজ ধানের ক্ষেত। বাংলাদেশ ঋতু বৈচিত্র্যের দেশ। ষড়ঋতুর খেলা চলে এদেশে। প্রতিটি ঋতুতে এদেশ নতুন নতুন রূপ ধারণ করে, নতুন আনন্দ আর সৌন্দর্যে আমাদের মন ভরিয়ে দেয়। বাংলাদেশের মতো মনোরম প্রাকৃতিক সৌন্দর্য পৃথিবীর আর কোনো দেশে নেই। কার্তিক আর অগ্রহায়ণ মিলে হেমন্তের পরিসর। এ সময়ে ধানক্ষেত সোনালি রূপ ধারণ করে। মনে হয় মাঠ হতে মাঠে কে যেন মুঠো মুঠো সোনা ছড়িয়ে দিয়েছে। পাকা ধানই তো আমাদের দেশের সোনা। সোনালি রং, পাকা ধানের গন্ধ চারদিকে মৌ মৌ করে। ধানে ধানে যখন মাঠকে মাঠ ছেয়ে যায়, তখন সকলের মনে নতুন আশার সঞ্চার হয়। কৃষকের ঘরে আসে নতুন ধান, চারদিকে নবান্নের উৎসব আর আনন্দের ধুম পড়ে যায়।
সাদা কালো এ জীবনে তুমি না ভুবনে আর নেই কোনো প্রয়োজন। নিশ্চুপে আধারে এই মন মাঝারে শুধু তোমারই আলোড়ন।